আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রশ্ন করছেন, মানুষ মারা যাওয়ার পর 3 দিন 4 দিনের খাওয়া জায়েজ আছে কিনা, দয়া করে বলবেন। হ্যাঁ, মাইয়েতের জন্য খরচ করা, দান সদাকা করা জায়েজ। দিন তারিখ ফিক্স কোনো তরিকা না বানায়া মাইয়েতের পক্ষ থেকে কেউ যদি খাওয়ায় জায়েজ আছে। মাইয়েতের পক্ষ থেকে যদি কেউ খাওয়ায় কি আছে, জায়েজ আছে। ধরেন অনেকগুলো মানুষ, গরিব মানুষ, ভালো খাইতে পারছে না, আপনি দাওয়াত দিয়া তাদেরকে কিছু খাওয়াইলেন, নিয়ত করলেন যে এটা আমার মায়ের জন্য বাবার জন্য খাওয়াইলাম। হ্যাঁ, হঠাৎ করেই কোনো এলাকায় দুর্ভিক্ষ দেখা দিছে অথবা কোনো এলাকায় বন্যা দেখা দিছে, মানুষের খাবার দাবারের সুবিধা নাই, আপনি সেইখানে ইয়া করে যারা এই খানা খাওয়ার উপযুক্ত তাদেরকে খাওয়াইলেন, নিয়ত করলেন আপনার মায়ের জন্য, কোনো অসুবিধা নাই। তবে যখন একটা তরিকা বানানো হবে, 3 দিনের দিন খানা খাওয়াইতে হয়, 4 দিনের দিন খানা খাওয়াইতে হয়, 40 দিন অনুষ্ঠান করতে হয়, এই যে শ্রাদ্ধানুষ্ঠানের সিস্টেম, এটা হিন্দুদের থেকে ঢুকছে। আপনি দেখবেন হিন্দুদের যাদের সাধ্য নাই তারা একটা এহরাম পইরা, দেখছেন না, এহরাম পইরা মানে সাদা কাপড় আর কি, ধুতি পইরা, এরপর একটা চাটাই হাতের মধ্যে নিয়ে ঘুরে, হ্যাঁ, আর যে তার বাপ মারা গেছে একটা অনুষ্ঠান করবে। ওই দিন মার্কেটে এক হিন্দু এরকম আমার সামনে আসছে, আসলে তার বাপার জন্য অনুষ্ঠান করবে, আমি তো জুব্বা পরা এরকম, তা আমি চলে গেছিলাম, পরে আবার এসে তাকে 10টা টাকা দিলাম। এই জন্য দিছি যে তার জন্য তার জায়েজ না জায়েজের বিধান না, কারণ সে দেখে দিব্যি বুঝতেছে আমি হইলাম হুজুর, আমি কি হুজুর, যাতে তার মনে ভিতরে এই ধারণা না আসে যে আমি হিন্দু দেখে দেয়নি, একটা মুসলমান হলে হয়তো দিতাম না, হিন্দু দেখে তাকে আমি এটা দিয়েছি। বৈশ্বিক দান হিন্দুদেরকে করা যায় আছে। তো এই শ্রাদ্ধানুষ্ঠানটা আসছে হিন্দুদের থেকে, আর ওই যে বার্থডে পালন করাটা আসছে খ্রিস্টানদের থেকে। তো ওই খ্রিস্টানদের অনুসরণে বার্থডে পালন করা টোটাল হারাম, আর হিন্দুদের অনুসরণে শ্রাদ্ধানুষ্ঠান করা টোটাল হারাম। অতএব বাবা মায়ের জন্য যদি খাওয়ান তাইলে কিছু মাদ্রাসার তলেবেল এলেম খাওয়াই দিলেন, খাওয়াইতে পারবেন, আর হলো গরিব মিসকিনদেরকে খাওয়াইতে পারবেন। আপনার বাবার জন্য খাওয়াইবেন, আমার এখানে আমি কেমনে খাবো এটা বলেন দেখি? এটা তো সদাকা, এটা কি সদাকা? আমি কি সদকা নেই? ধরেন আপনি এখানে কে আছেন, বলবো আপনার 10 টাকা সদকা দিলাম, নেন, কে নেবেন? 100 টাকা সদকা দেবো, কে নেবেন? আপনার তো নেবেন না, কারণ আপনার সদকা নেওয়ার উপযুক্ত না। মাইয়িতের জন্য যেটা করা হয় সেটা কি সদাকা। অতএব দিন তারিখ ফিক্স না করে, আর মনে হয় যেন বাবা মারা গেছে, এখন সব আত্মীয় স্বজন অন্যরা নিজেরাও না খেলে কেমন দেখা যায়। আমি বলি যে যদি কেউ মনে করে যে আমার বাপ মারা গেছে, আমি এতই খুশি আনন্দ করে আমি এখন খাওয়াবো, তাহলে খাওয়ান। কারণ খাওয়াটিটা হলো আনন্দের সাথে। যে নবীজি একজনকে দেখলেন বিয়ে করছে, এখন নবীজি বললেন আউলিম ওয়ালাও বিষাদ, তার বিয়ে করে তুমি এত বড় লোক হইছ, একজন এত বড় নিয়ামত পাইছো, আমাদেরকে একটু শরিক করো, হ্যাঁ আমাদেরকে একটু খাওয়াও, এই আমোদ ফুর্তির জন্য হলে খাওয়া নেই। তো বাবা মা মারা গেছে, আপনি কি খুব খুশি? যদি খুশি হন তাহলে খাওয়ান।
মৃত ব্যক্তি পিতামাতা দাদা দাদির পক্ষ থেকে সদাকা করার নিয়ম কি বা মাসালা কি? নিয়ত করবেন, আমি তার জন্য সদাকা করলাম, 10 টাকা ফকির মিসকিন দিয়ে দিলেন আমার বাবা মার জন্য সদাকা করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস মিন সাদাকাতিন জারিয়া, সদকা সদকা জারিয়া হোক অথবা সদকা আম্মা হোক, যে কোনো সদকা তার জন্য করা যাবে। আমার বাবা গত 27/6 তারিখে ইন্তেকাল করেন। মৃত্যুকালীন আগে 3 দিন উনি নামাজ কায়েম করতে পারেননি। এলাকার অনেকে বলেছে ফরজ নামাজগুলো আদায় করে দিতে, কেমনে কেমনে আদায় করবেন? উনি যদি এমন অবস্থা হয়ে থাকে এত বেশি অসুস্থ ছিলেন পারেন নাই, তাহলে তালা মাসালা। আর যদি এমন হয় যে না নামাজ পড়ার মতো ছিলেন কিন্তু পড়েন নাই, তাহলে এটা ওনার জিম্মায় রয়ে গেছে। তো সেইটাকে কভারেজ দেওয়ার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দান সদাকা করবেন। মাইয়েতের নামাজের কাজা করে দেওয়ারও কোনো সিস্টেম নাই, আর সেটার কাফফারারও কোনো সিস্টেম নাই। যদি রোজা কাজা থাকতো তাহলে সেটা আপনি করে দিলে হয়ে যেত। ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।